যখন পুনরুত্থান দিনের কথা আসে, লোকেরা প্রথমে ডিম এবং খরগোশের কথা চিন্তা করে। তাহলে ডিম এবং খরগোশ, যা হল ইস্টারের প্রতীক, সত্যিই কি বাইবেলীয়? না। ক্যাথলিক মণ্ডলী এবং অন্যান্য চার্চে সেদ্ধ ডিম এবং খরগোশ দিয়ে পালন করা ধর্মীয় আচার অনুষ্ঠান বাইবেল থেকে আসেনি। তাহলে সেদ্ধ ডিম এবং খরগোশ কোথা থেকে উৎপন্ন হয়েছিল? আমরা ইস্টার নামের মধ্যে রহস্য খুঁজতে পারি। ইস্টার শব্দটি খ্রিস্ট ধর্ম থেকে আসেনি। ইস্টারের নাম ইস্টের থেকে রাখা হয়েছে, যে প্রাচীন স্যাক্সন লোকেদের দেবী ছিল। বিভিন্ন প্রদেশের বিভিন্ন লোকের দ্বারা ইস্টার দেবীকে আলাদা আলাদা নামে ডাকা হত। তার নামের ইব্রীয় রূপ হল অষ্টারোত। তাই বাইবেলে ইস্টারকে পৌত্তলিক ধর্মের অংশ হিসাবে পাওয়া যায়, যা ঈশ্বর ঘৃণা করেন। ডিম এবং খরগোশ, যা আজ ইস্টারের চিহ্ন হিসাবে ব্যবহৃত হয়, সেটাও ইস্টার দেবীর আরাধনা থেকে উৎপন্ন হয়েছে। পৌরাণিক কাহিনী বলে যে ব্যাবিলনীয়দের একটা রহস্যময় ডিম স্বর্গ থেকে ইউফ্রেটিস নদীতে পড়েছিল। একসময় মাছ এটাকে তীরে ঠেলে দিলে সেটা থেকে বাচ্চা বের হয় এবং অস্টের ইস্টার ভেনাস বেরিয়ে আসে। এই জন্য ডিম অস্টের বা ইস্টারের প্রতীক হয়ে উঠেছে। এছাড়াও খরগোশ, যা হল সুন্দরতার প্রতীক, ছিল ইস্টারের প্রতীক, সুন্দরতা চাওয়ার জন্য একটি বসন্ত উৎসব। উপসংহারে, ডিম এবং খরগোশ দিয়ে ইস্টার পালন করা হল দেবী ইস্টারের আরাধনা করা। কি হবে যদি ঈশ্বরের লোকেরা ইস্টারের আরাধনায় যোগদান করে? তাহারা সদাপ্রভুকে ত্যাগ করিয়া বালদেবের ও অষ্টারোত দেবীদের সেবা করিত। তাহাতে ইস্রায়েলের বিরুদ্ধে সদাপ্রভুর ক্রোধ প্রজ্বলিত হইল। অমঙ্গলার্থে সদাপ্রভুর হস্ত তাহাদের বিরোধী ছিল, এইরূপে তাহারা অতিশয় ক্লিষ্ট হইল।
ইসরায়েলীয়রা ভয়ানক বিপত্তি পেয়েছিল যখন তারা ইস্টারের অষ্টারোত আরাধনা করত। আজও যদি আমরা ইস্টারের আরাধনা করি, তাহলে আমরা বিপত্তি পাব। তাহলে আমরা কিভাবে বাইবেল অনুসারে পুনরুত্থান দিন পালন করতে পারি? সপ্তাহের প্রথম দিন, রবিবার, ভোরবেলা যীশু পুনরুত্থিত হয়েছিলেন এবং তাঁর শিষ্যদের কাছে প্রকট হয়েছিলেন, কিন্তু তারা তাঁকে চিনতে পারেনি। যখন শিষ্যরা পুনরুত্থান দিনের রুটি খেয়েছিলেন, তারা যীশুকে চিনতে পেরেছিলেন। তাই শিষ্যরা যিশুর শিক্ষা পালন করে পুনরুত্থান দিনে রুটি খাওয়ার বিধি পালন করেছিলেন। বাইবেল অনুসারে আমাদের পুনরুত্থানের দিনে রুটি ভাঙা উচিত। ইস্টার, যেদিন লোকেরা ডিম খায়, সেটা হল অন্য দেবতার আরাধনা করার বিধি। দয়া করে যীশু এবং প্রেরিতদের উদাহরণ অনুসরণ করে পুনরুত্থান দিন পালন করার দ্বারা জীবনের পুনরুত্থান লাভ করুন।